কালীগঞ্জে ঝড়ে ক্ষতিগ্রস্ত ২১টি পরিবারের মাঝে টিন ও চেক বিতরণ করা হয়েছে। আজ বুধবার ২১শে মে কালীগঞ্জ উপজেলা পরিষদ চত্বরে এ টিন ও চেক বিতরণ করা হয়। এ সময় ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর মাঝে টিন ও চেক প্রদান করেন উপজেলা নির্বাহী কর্মকর্তা জাকিয়া সুলতানা। এ সময় তিনি ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি এক বান্ডিল টিন ও ৩,০০০ টাকা চেক প্রদান করেন। টিন ও চেক বিতরণ করে কালে জাকিয়া সুলতানা বলেন, আমরা সবসময় ক্ষতিগ্রস্তদের পাশে আছি, পর্যায়ক্রমে আরও সহায়তা প্রদান করা হবে। এ সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা এইচ.এম. মাজানুর রহমান, উপজেলা কৃষি কর্মকর্তা তুষার কান্তি রায়, কালীগঞ্জ প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক তিতাস আলম, কালীগঞ্জ রিপোর্টার্স ক্লাবের সভাপতি নূর আলমগীর অনু, বাপ্পন আহমেদ রোশন সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক্স মিডিয়ার সাংবাদিকবৃন্দ, সহায়তা পাওয়া ব্যক্তিবর্গ। সহায়তা পাওয়া এক ভুক্তভোগী নারী জানান,
দাদি, আপনি যে টিন পাইলেন, আপনার অনুভূতিটা কি রকম এখন?
বাবা, আমি খুব ভালো মনে করলাম। আমি বাবা খুবই ভালো মনে করলাম। মানে ঘরের তলে থেকে আমি নামাজ পড়ে দোয়া করবো ওনারে।
আচ্ছা, ধন্যবাদ।
ভালো লাগতেছে, ভালো লাগতেছে। সরকার থেকে পাইলাম একটা খুশি।
ঝড়ে ক্ষতিগ্রস্ত কাটিয়ে উঠতে প্রশাসনের এই সহায়তা ক্ষতিগ্রস্তদের জীবনে এনেছে স্বস্তি। সাকিব হাসান সজীব, ডেস্ক রিপোর্ট, দৈনিক মুক্তি।